একটু ওই গরুটার দাঁত দেখি বন্ধুরা, দেখেন এই যে দুই দাঁত না না তিন দাঁত, চার দাঁতের গরু বন্ধুরা পাঁচচল্লিশে। একটু দেখাই দিই আটচল্লিশের গরুটা দেখেন, একটু আমরা ক্যামেরাটা সামনে নিয়ে যাই, গরুর দাঁতটা একটু দেখাই। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে দেখেন চার দাঁত,
এটা দাম চামু এক লাখ পঁচানব্বই হলে আমি বিক্রি করব।
এক লাখ।
চাওয়া দাম আপনার নব্বই।
আচ্ছা, বেচা বিক্রি পঁচাশি।
হ্যাঁ,
ওই যে দেখবেন আমি কিন্তু হানিফ ভাইয়ের মোটামুটি আইডিয়া বুঝছি।
আমাদের দেশের গরু মনে করেন কাছাকাছি গরু সবারই আদর, কারণ ব্রয়লার মুরগি থেকে দেশি মুরগি খাইতে।
আচ্ছা, মানে যেরকম।
হ্যাঁ, আমি সীমিত দাম, সীমিত আমি ব্যবসা করি।
আচ্ছা,
হ্যাঁ, মানুষের গলা কাটা ব্যবসা আমার দরকার নাই।
না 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 দরকার নেই, যেহেতু
হ্যাঁ, একদম ফিস বিয়াল্লিশ হলে বেশি।
বিয়াল্লিশ হাজারে বন্ধুরা সর্বশেষ দেখেন।
আমার কাছে ইনশাল্লাহ গরু হইবে সব লাখের নিচে, আমি বড় গরু আনবো না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলীর গরুর হাটে এবং আমাদের গেলবারের খুব ভাইরাল একজন ব্যাপারী, বরিশালের ব্যাপারী, আমাদের হানিফ ব্যাপারী। আপনারা সবাই কিন্তু গেলবার ওনার ভিডিও দেখেছেন এবং খুব রিজনেবল মূল্যেই কিন্তু গরুগুলো উনি মোটামুটি ছেড়ে দেয়।
দেশে কাঁচা গাছে গরু খুব বেশি নাই,
কাঁচা ঘাস খাওয়া গরু, ফিট বেশি নাই, মানে খুব কম খাওয়ান,
না খুব বেশি খাই না, এটা কাঁচা ঘাসের গরু
মানে একদম কাঁচা ঘাসেরই গরু। আপনারা জানেন বরিশালের কিন্তু গরুগুলা ম্যাক্সিমাম কাঁচা ঘাসের গরু থাকে, মানে বেশি খায় ওরা।
দেশি, দেশি মুরগির মতো স্বাদ।
আচ্ছা, তা দেখবো এই বছরে কেমন কি টার্গেট আছে, কয়টা গরু নিয়ে আসছে আজকে এবং কেমন কি অফার মূল্য আপনাদের দিতে চাই সেই চিত্রগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। হানিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসছেন কবে হাটে?
কালকে সকালে
কালকে সকালে আসছেন। কেমন মনে হচ্ছে আইসার আসার পর থেকে হাট?
আসার পর মোটামুটি ভালোই দেখি, কিন্তু কালকে গোড়া ছয় সাথে গরু বেচছি, আর বাকি হ্যাঁ আইসে বেচছি।
আইসাই সাতটা গরু বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, আমাদের দেশের গরু মনে করেন কাছাকাছি গরু সবারই আদর, কারণ ব্রয়লার মুরগি থেকে দেশি মুরগি খাইতে হ্যাঁ
আচ্ছা, মানে যেরকম ওরকম আর কি, মানে গরুর ভিতরেও যে ঘাস খাওয়া আর ফিট খাওয়া গরুর ভিতরে পার্থক্যটা বুঝাইলেন আর কি।
আছে ফিট খাওয়া। জি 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 জি
কয়টা গরু নিয়ে আসছিলেন?
আসছিলাম ছাব্বিশটা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসবেন এবার কুরবানি ঈদে? টার্গেট আছে মোটামুটি?
তা তো বলতে পারি না, মোটামুটি আমরা বেশি আর আনি, বেশি আনি।
আচ্ছা,
এখানে তো রাহার জায়গা নাই, ও জায়গায় না আমাদের কোনো ফার্ম নাই।
দেশে কি আপনাদের ফার্ম টার্ম এমন কিছু আছে বা?
আমরা দেশে যেমন গৃহস্থ দোকানে কাঁচা ঘাসের গরু বাজার উঠে বাজার থেকে কিনে আনি, বা গ্রামে ওখানে গৃহস্থ বেচে দোকানে কিনে আনি।
আচ্ছা
আমাদের দেশে এই ফিট বুসিটা তেমন নেই, শতকরা পাঁচটা গরুর খাওয়ায়, পঁচানব্বইটা গরুর এই ঘাসে চরে মেলা থাকে, খোলা থাকে, ওরা ঘুরে ফিরে।
আচ্ছা, মানে খোলা থাকে, ওরা ওইভাবে ঘুরে ফিরে খাইয়া বড় হয়।
হ্যাঁ বড় হয়।
আচ্ছা আচ্ছা, শুরু করি হানিফ ভাইয়ের এই যে প্রথম একটা ষাঁড় গরু দেখতেছি সুন্দর লাল কালারের, এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে? যদিও কুরবানির গরুর ওজনটা জিজ্ঞেস করা ঠিক না, তারপরে ভিডিওতে যেহেতু গরু ওরকম ভাবে বোঝা যায় না হানিফ ভাই, তো আমরা একটু এই কারণে জিজ্ঞেস করি দর্শকের বোঝার জন্য, এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
এটা সাড়ে চার মনের নিচে হবে না, না
সাড়ে চার মনের নিচে হবে না। আচ্ছা, আইডিয়া করতেছেন সাড়ে চার মনই আমরা ধরে নিলাম।
হম এদিক সেদিকে উনিশ বিশ হইতে পারে।
আটা এটা চাইছি এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
চাওয়া দামটা কেমন? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, আমি সীমিত দাম, সীমিত আমি ব্যবসা করি।
আচ্ছা,
হ্যাঁ, মানুষের গলা কাটা ব্যবসা আমার দরকার নাই।
না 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 দরকার নেই, যেহেতু বছরে একটা কুরবানির ঈদ,
হ্যাঁ, আমার আর ছাব্বিশটা করে দুই হাজার টাকা করে হইলে আমার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা চলে আসবে।
আল্লাহ দিলে ডাল ভাতেরটা ছেলে মেয়ে নিয়ে খাইতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, কেমন কি রেটে ছাড়া চিন্তা ভাবনা করে আসছেন? একদম এক রেট বইলা দিয়েন,
না এটা রেট রেটে আমি মনে করেন বরাবর দেড় লাখ হলে বেশি এলাম।
দেড় লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি,
বন্ধুরা সাড়ে চার মন টার্গেট করতেছে আমাদের ব্যাপারে। তারপর কাঁচা মাল আপনারা এসে কিন্তু দেখবেন, দেখার পরে আপনাদের কাছেও যদি তাই মনে হয় দরদাম করে কিন্তু একটু নেবেন। পরে যে কালো কালারের গরুটা চলে যায়, যে দেখেন সুন্দর আরেকটা গরু, তিন মন দশ কেজি, না এটা তিন মন দশ কেজির মতো পাবেন
এটা এটা আছে তিন মণ দশ কেজি। এটা হ্যাঁ, এটা একদম অরিজিনাল হবে, এটা কষাইয়ের হিসাব।
কষাইয়ের হিসাবে।
কারণ আমার কষাই তো মনে করেন কল্লা মল্লা বাদ দেয়।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমরা মনে করেন দেশে বরিশাল হলে সব চুরেই দেয় হিসাব করে।
সব একবারে হিসাব করেন আপনি।
জি
বন্ধুরা এটাই হলো ব্যাপার আর কি, এক এক জায়গার এক এক ধরনের হিসাব।
জি, এটা দাম চামু এক লাখ পঁচানব্বই হলে আমি বিক্রি করব।
এটা কেমন কি চাইছিলেন? এক লাখ। আর নিচে নামা যায় না?
না না ভাইয়া, আমি আমার গোস্ত দাম দেবে, এটা তো তিরিশ বত্রিশ করে গোস্ত মন বেছে।
নব্বই। আচ্ছা, হ্যাঁ, না এখনো গাবতলীতে আঠাশ উনত্রিশ করে যাচ্ছে, তিরিশ করেও যাচ্ছে যদি একটু সুন্দর হয় বকন গরু, আবার যদি একটু সুঠাম হয় বা দেখতে ভালো হয় গরুটা তিরিশ করেও ছাড়ছে, এটাও সত্য কথা।
হ্যাঁ তিরিশ, এটা তো আঠাশ উনত্রিশ আমার বকন গরু। জি জি, হ্যাঁ জি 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 জি, হ্যাঁ পঁচানব্বই আমি ফিস রাখতেছি আমার গরু আমার।
পঁচানব্বই ফিক্স রাখতেছেন?
হ্যাঁ বিরানব্বই এখন কষাইতে দাম দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে বন্ধুরা পরে চলে যাই এই যে সুন্দর আর একটা ষাঁড় গরুতে, মাঝারি দাঁত কয়টা করে দাঁত হয়েছে এগুলোর?
সব কিন্তু দাঁতে। হ্যাঁ, এই ওইটা আছে আমার ছয় দাঁত, এটা চার দাঁত, এই দুই দাঁত করে,
বড়টার ছয় দাঁত, কালোটার চার দাঁত, এগুলো সব দুই দাঁত করে।
দুই দাঁত দুই দাঁত, কোনো অঙ্গহীন নেই, খুঁত নেই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইছেন?
হ্যাঁ সব ওই দেখেন কাঁচা ঘাস কিভাবে খাইতে আছে।
না খুব সুন্দর গরু কিন্তু আমাদের হানিফ ভাইয়ের সবসময়, না খুব সুন্দর বন্ধুরা দেখেন আপনারা। হানিফ ভাই এটা ওজনটা কেমন হইতে পারে?
এটা ওজন হইবে আপনার তিন মণ।
তিন মণ হবে। আচ্ছা, চাওয়া দাম?
হুম, চাওয়া দাম আপনার নব্বই।
আচ্ছা, বেচা বিক্রি পঁচাশি।
হ্যাঁ,
ওই যে দেখলেন, আমি কিন্তু হানিফ ভাইয়ের মোটামুটি আইডিয়া বুঝছি যে মাংস হিসাব করে কিন্তু হানিফ ভাই কষাই রেটে দাম চাচ্ছে। পরে যে গরুটা, এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে হানিফ ভাই?
এটা আমার দশ কেজি কম হবে ওটা থেকে।
ওইটার থেকে দশ কেজি কম হবে।
হুম,
তাহলে তো এটা কত?
এটা ওটা থেকে পাঁচ হাজার কম।
আশি, পঁচাশি, ওইটাই তো পঁচাশি দিচ্ছে, নব্বই।
না পঁচাশি। হুম, না ওটা নব্বই দিস. হুম,
আচ্ছা, তিন মণ নব্বই।
হ্যাঁ জি জি,
আচ্ছা, আর এটা পঁচাশি। আচ্ছা, পরের এই গরুটায় চলে যাই বন্ধুরা দেখেন, এটাও দাঁতাল, দুই দাঁত।
দাঁতে।
এটা কি একটু ক্রস আছে নাকি?
হুম, দুই দাঁত। না না কোনো খরচ নেই, খরচ নেই দেখো।
আচ্ছা, একদম দেশাল না? কেমন কি চাইছিলেন এটা?
হ্যাঁ, ওটা থেকে এটা আবার পাঁচ হাজার কম।
ওইটার থেকে এটা পাঁচ হাজার কম, এটা আশি।
হ্যাঁ আশি আশি আশি।
আচ্ছা, পরে যে সাদা কালারের গরুটা, এইটা বকন গরু, অরিজিনাল বকন গরু, কিন্তু ভরাট আছে গরুটা,
বকন, এটা অরিজিনাল গরু, এটা কোনো হ্যাঁ কোনো ভরট নাই, হ্যাঁ কোনো গাভিন ঠাবিন নাই।
না মানে এমনি মাংস ভরাট, আমি এটা বলতেছি, মানে মাংস ভালো আছে,
হ্যাঁ কোনো গাভিন নাই, গাভিন আমরা ডাক্তার দিয়ে চেক করে দেবো, কোনো অসুবিধা নেই, আমরা চেক করে দেবো।
সুস্থ গরু।
হ্যাঁ সুস্থ আছে না, অনেক গাভিন গরু এমনি বাজারে বেচে, হ্যাঁ আমরা চেক করে তারপর গরু আনছি, কারণ অনেকে কুরবানি দেবে, এটা হ্যাঁ এটা হালাল জিনিস, হ্যাঁ এটা পবিত্র জিনিস।
আচ্ছা, কুরবানি দিবে এদিকে তো দুই নম্বরে। হ্যাঁ এই এই মেন্টালিটিটাই কিন্তু আসলে দরকার,
সব থেকে যারা কেনে আগেও আনতে হয়, আর যারা নেয় এরাও পরীক্ষা করে নেওয়া উচিত।
পরীক্ষা করে নেওয়া উচিত, সেটাই।
হ্যাঁ কারণ আমি আমার বলবো যেটা বাচ্চা নাই, হেরে নেবে নিয়ে দেখবে বাচ্চা, তখন আমি একটা হারামি করে গেলাম না, হাল লাগে এই হারামি ব্যবসা আমার দরকার নাই।
এরকম হয় কিন্তু অনেক সময়। সেটাই সেটাই সেটাই। দাঁত হয়েছে তো?
হ্যাঁ দাঁত আছে, এটা চার দাঁত,
আচ্ছা, চাওয়া দাম
এটা দাম চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ,
হ্যাঁ হ্যাঁ আপনার ফিস দাম দিছি এক লাখ তিন হাজার।
এক লাখ তিন, না সমান সমান?
হ্যাঁ সমান সমান দাম। আপনি যদি একটা কাস্টমার আইয়া যদি হ্যাঁ
আচ্ছা সমান সমান। যদি ভিডিও দেখা আসে বন্ধুরা, ভিডিওর জন্য তিন হাজার সম্মান করতেছে উনি, এক লাখ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা একই কালার, হ্যাঁ এটা একটু গোস্ত কম, হ্যাঁ এটাও দুই দাঁত, ওটাও আপনার দুই দাঁত।
একই কালার একই, কিন্তু এটা থেকে এটা ছোট গরু। আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন হানিফ ভাই?
এটা গোস্ত আছে আপনার, আমরা কালি করি তিন মণ।
তিন মণ টার্গেট করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা গোস্ত আছে কষাইতে কেজি আপনার দশ কেজি কম,
হ্যাঁ, মানে একশো কেজি আমার কাছে মনে হইতেছে, একশো দশ কেজি মানে সব মিলে আমার মনে হয় পাবে, একশো কেজি ধরি।
একশো একশো দশ কেজি। হ্যাঁ ইনশাল্লাহ। হুম হুম এটা চাওয়া দাম পঁচাত্তর একদম ফিস।
কেমন কি চাওয়া দাম হানিফ ভাই? পঁচাত্তর ফিক্সড করে দিলেন?
হ্যাঁ ফিস পঁচাত্তর।
আচ্ছা পঁচাত্তর। বন্ধুরা দেখেন, পরে যে লাল কালারের গরু, এটাও বকন গরু, এটা কেমন কি চাইছিলেন হানিফ ভাই?
হ্যাঁ এটাও বকন গরু, এটার দাম আমার তেতাল্লিশ কষাইতে দিছে, বেশি নেই, এটা তার কাছে আমরা আটচল্লিশ চাইয়ে দিছি।
আচ্ছা, এখন ভিডিওর কাস্টমারের জন্য, আমাদের দর্শকের জন্য পাঁচচল্লিশ করে দেন ভাই।
হুম এক হাজার কম ফিস।
দাঁত হয়েছে তো?
আচ্ছা জান আপনি যখন কইছেন, হ্যাঁ দাঁত আছে, দাঁত দেখাই দেবো না দেবো।
দাঁত আছে, কুরবানি দিতে পারবেন বন্ধুরা পাঁচচল্লিশে কিন্তু, না পাঁচচল্লিশ দেন, আল্লাহর নামে একটা থাপ্পড় দিয়ে দেন।
হ্যাঁ ছেচল্লিশ ছেচল্লিশ। আচ্ছা যান পাঁচচল্লিশ দিলাম।
পাঁচচল্লিশ বন্ধুরা দেখেন, পাঁচচল্লিশে।
এই আছে,
এই যে এগুলো দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব দাঁত আছে।
আচ্ছা, এটা তিনটা মানে একই দাম হবে, একই সাইজের নাকি?
এই যে একটা পেন ওটা আছে, হ্যাঁ একটু উনিশ বিশ হবে, ওইটা একটু কম হইবে, আর এই দুইটা।
আচ্ছা, আমরা একটু ওই গরুটার দাঁত দেখি বন্ধুরা, দেখেন এই যে দুই দাঁত না না তিন দাঁত, চার দাঁতের গরু বন্ধুরা পাঁচচল্লিশে,
ভাই আমরা কোনো খুদের গরু আনি নাই, দাঁতের গরু আনছি, বয়সের গরু আনছি, এরকম হ্যাঁ ডাক্তার দেখাইয়া পরি করে চেক করে আনছি যে কোনো অঙ্গ না হয় না।
মানে যাতে কুরবানি দিতে পারে, অসুখ টসুখ যাতে না থাকে, সুস্থ গরু নিয়ে আসছে।
হুম এককালে আমরা রেডি, ফ্রিজ দাম কোনো কম টম নাই, বকন এই কালো তিনটা আটচল্লিশ করে দাম।
এই যে কালো তিনটা আটচল্লিশ করে, এটা কিন্তু একটা অফার দিল আপনাদের জন্য, ধামাকা অফার।
হ্যাঁ যদি কোনো হৃদয়বান ব্যক্তি ভাগ্যবান ব্যক্তি আইয়া নেয় নিতে পারে।
তিনটা গরু যদি আপনি নেন। আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে এক একটা?
হ্যাঁ এই যেমন আছে আপনার দুই মণ, হ্যাঁ আশি কেজি, এটা পাঁচ কেজি কম আছে, হ্যাঁ ওটাও পাঁচ কেজি কম আছে।
দুই মণ আচ্ছা কম আছে, মানে বন্ধুরা দুই মণ প্রায় আপনারা যদি নিতে চান তিনটা গরু এভারেজে আটচল্লিশ হাজার টাকা করে কিন্তু একটা অফার দিয়ে দিল আমাদের হানিফ ভাই। বর্তমান বাজারে গাবতলীর হাটে কুরবানি উপযুক্ত গরু আটচল্লিশ হাজারে হানিফ ভাইয়ের অফার। লাস্ট একটা গরু আছে হানিফ ভাইয়ের, লাল কালারের গরু, এই একটু দেখাই দিই, আটচল্লিশের গরুটা দেখেন, একটু আমরা ক্যামেরাটা সামনে নিয়ে যাই, গরুর দাঁতটা একটু দেখাই।
এই গরু দেখেন
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে দেখেন চার দাঁত একবারে, মানে আমাদের হানিফ ভাই যেমন কথা তেমন কাজ। উনি কিন্তু গরু দেখে দেখে এবং এমনও বলতেছে যে ডাক্তার দেখায়ও নিয়ে আসছে,
আমার তো গেলবার ইনশাল্লাহ অনেকে আমি তারা কাস্টমার আসে নাই, যেমন বনশ্রী রামপুরা, হম টাকা পাঠাইতেছে, এখানে আসিল টাসিল করাইয়া আমি তার গরু পুষিয়ে দিয়েছি।
টাকা পাঠাই দিচ্ছে, আপনি গরু পাঠাই দিচ্ছে, আপনি যে দিয়ে আসছেন
হ্যাঁ দিয়েছি, কারণ সে আমার কাছ থেকে তিন বছর ধরে গরু কেনে।
একদম মানে বরাবর তিন বছর যাবত আপনার কাছ থেকে।
হ্যাঁ তিন বছর গরু কেনে। এই যে খিলগাঁও তালতলা, হ্যাঁ ও তিন চার বছর ধরে এখান থেকে গরু নেয় ইনশাল্লাহ আমাকে দোয়ার আশীর্বাদে।
না, যেহেতু সুনামের সাথে সবাইকে ভালো জিনিস দিচ্ছেন।
অনেকে আছে গলা কাটতে একদম দশ বিশ হাজার টাকা বেশি নিয়ে যায়, আমরা এইসব কাজ করি না, আমাকে সীমিত ব্যবসা হলে চলে।
হুম হুম সেটাই সেটাই যাক,
হ্যাঁ, আর বরিশালের গরু সবথেকে সস্তা হইবে।
সব থেকে সস্তা।
হ্যাঁ, আর এটা কাঁচা গাছের গরু, কোনো ফিট বসি না, এটাই সস্তা হইবে।
আচ্ছা, এই এই লাল কালারের গরুটা কার?
এই লাল কালারের গরুটা আমার।
আচ্ছা, এটাও দামুর গরু না?
হ্যাঁ এটাও দামের গরু, এটাও দাঁতের গরু।
দাঁতের গরু। কেমন কি চাইছিলেন?
হ্যাঁ এটার দাম চাইছি পাঁচচল্লিশ, একদম ফিস বিয়াল্লিশ হলে বেশি।
বিয়াল্লিশ হাজারে। বন্ধুরা সর্বশেষ দেখেন, দাঁত হয়েছে তো হানিফ ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দাঁত দেখাই দিন, প্রত্যেকটা কাস্টমার প্রত্যেকটা কাস্টমারের দাঁত দেখাই দিন।
বিয়াল্লিশ হাজারে বন্ধুরা, বিয়াল্লিশ হাজারে। অনেকে কিন্তু ছোট ফ্যামিলি আমি জানি বাংলাদেশে আছেন যারা, যে বাজেট একটু কম হয়, অনেকের বাচ্চা কাচ্চারা বলে যে বাবা কুরবানি দেন বা মা কুরবানি দিতে হবে, বাজেটটা একটু কম থাকে, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, এর থেকে ভালো আর কিছু হয় না।
হ্যাঁ অনেক ছোট ছোট মানুষ নেই। হুম হুম
চল্লিশ বিয়াল্লিশ হাজারের গরু বর্তমান বাজারে মিলানো কিন্তু একটু কষ্ট।
আর আমার আমার কাছে
আনুমানিক ওজন আমার মনে হয় আহ পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো পাবে, সত্তর কেজির মতো পাবে।
না না সত্তর কেজি গোস্ত আছে ফিস।
হ্যাঁ, এটাই বললাম আর কি, পঁয়ষট্টি থেকে সত্তর আনুমানিক।
হ্যাঁ সত্তর সত্তর কেজি, হ্যাঁ সত্তর কেজি ফিস গোস আছে। আর আমার কাছে ইনশাল্লাহ গরু হইবে সব লাখের নিচে। আমি বড় গরু আনবো না, কারণ অনেকে ভাগে কুরবানি দেয় না, ছোট ছোট গরু কিনে তারা কোনো একাই চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই চিন্তা করে যে দেওয়ার জন্য, ভাগেও দিতে গেলে তিরিশ হাজার পঁয়ত্রিশ চল্লিশ হাজার তো লাগে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে
তো এর ভিতরে এরকম একটা সুন্দর চল্লিশ হাজার দিয়ে যদি কেউ নিয়ে যায়, একাই একটা গরু কোরবানি কিন্তু আপনারা দিতে পারবে,
কুরবানি দিতে পারবে। ছোট ছোট সার হইবে, ছোট ছোট এই বকন দামুর গাবি, হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
দামর সবই পাবে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু দেখালাম হানিফ ভাইয়ের কাছ থেকে বরিশালের ডগায়। একদম বিয়াল্লিশের থেকে এক লাখ পঞ্চাশ পর্যন্ত কিন্তু গরু ওনার ডগায় আছে বর্তমানে, এবং সামনেও এক লাখের নিচে গরু উনি আনার চিন্তা ভাবনা করতেছে যে এক লাখের নিচে যারা কম বাজেটের গরু আপনারা চাচ্ছেন তাদের চিন্তা করে কিন্তু হানিফ ভাই সবসময় গরু গাবতলী হাটে নিয়ে আসে। তো আমরা হানিফ ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিব, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চায় তারা যেন আপনার সাথে যোগাযোগ করে গাবতলী হাটে।
ইনশাল্লাহ। Zero one seven
Zero one seven nine five one two one two double five.
nine five one two one two double five.
তো বন্ধুরা শেষ করবো আজকের ভিডিও। তো সবাইকে একটা লাস্ট একটা কথা বলে রাখি, আমরা ভিডিওতে গরু দেখাই, ওজনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। ক্যামেরাতে অনেক সময় গরু ছোট এবং বড় দোনোটাই দেখা যায়, ছোট গরুকে বড় দেখা যায়, বড় গরুকে ছোট দেখা যায়। তো আপনারা হাটে আসবেন, এটা আমাদের সব ব্যাপারীরাও কিন্তু বলে, আসে এসে গরুগুলো স্বচোখে সশরীরে গাবতলীর হাটে এসে কেনার চেষ্টা করবেন।
তারপরে ব্যাপারীরা বলে যে ভাই আমরা যদি কেউ বলে যে অমুক ঢাকার অমুক জায়গায় গরু পাঠিয়ে দিতে, যেমন হানিফ ভাই বললো কিছুক্ষণ আগে যে তিন বছর একটা একজন লোক ওনার কাছ থেকে বরাবরই গরু নেয়, নিচ্ছে এবং উনি যে গরু দিয়ে আসে, এরকম ব্যবস্থা কিন্তু উনি করতে পারবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই হানিফের সাথে যোগাযোগ করবেন, গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
ভাই অনেকের আছে জামাই বাহিরে, হ্যাঁ একটা বাচ্চা নিয়ে আসিয়া গরু কেনার সম্ভব না, হ্যাঁ মহিলা মানুষ, হ্যাঁ তাকে ব্যবহার চরিত্র অনেক ভালো, ভাই বোন হিসেবে আমরা পুষে দিই।
মহিলা মানুষ হয়তোবা ভাই বিদেশ থেকে ফোন দিয়ে একটা, যাক খুবই ভালো এটা একটা উদ্যোগ কিন্তু আমি নিঃসন্দেহে বলবো, আসতে চায় না।
হ্যাঁ আবার অনেকে টাকা পয়সা নিয়ে রিস্ক নিয়ে আইতেছে না, গরু নেওয়ার জায়গা লোক নাই, মানুষ নাই, হ্যাঁ এই জন্য আর কি।
যাক, এই সুবিধাটা কিন্তু আমাদের হানিফ ভাই দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সালাম।